আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেয়ারি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে উমর আলী ডেয়ারি ফার্মে নতুন একটি ফার্ম হইতেছে, সরকারিভাবে আপনার সম্পৃক্ত হয়ে আমাদের এই খামারটি অবস্থান। এখন এই যে দেখেন তো মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের খামারে যে পাইপ দিয়ে আপনার সামনে প্রায় পনেরো বিশ ফুট জায়গা যে আপনার বেড়া হবে, এই যে দেখেন তার পাইপ, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। শুরুতে আগে দেখে দিই, আগে শুরুতে দেখে দেয় আমাদের আফরোজা সে স্বপ্নের খামার, এই যে নতুন করে যে খামার হইতেছে, এটা হইছে পাইপ দিবে। এটা হলো আপনার খামারের এইটুকু জায়গা হয়েছে আপনার, এখানে পাইপ দিয়ে বেড়া দেওয়া হবে। ওইটা হচ্ছে আপনার দক্ষিণ সাইড, এটা হচ্ছে খামারের উত্তর সাইড। এখানে আপনার বাচ্চা রাখার জন্য এটা রড দিয়ে বেড়া দেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখন এই যে আমাদের সেই খামার, তো এটা খামারের এক সাইড করছি। তো সামনে ইনশাল্লাহ খামার আরও পজিশন বড় হবে, যখন এটা আস্তে আস্তে ধাপে ধাপে বড় হবে তখন এটা সম্পূর্ণভাবে আপনার এটা খামার হবে। এখানে প্রায় তিনশো ছত্রিশশো স্কোয়ার ফুট জায়গার মধ্যে আপনার গাভীর জন্য দুধ ডেয়ারির জন্য একটা খামার হবে নতুন করে। এটা হচ্ছে খামারের প্রথম সাইড, এটা হলো আপনার সামনের সাইডটা এটা। তো মাশাল্লাহ এই যে সামনে এখানে বারান্দা হবে। তো আমরা দেখিয়ে দেবো এখন আপনার খামারে কেমন গাভী আছে, কেমন জাত মানে গাভী। এই যে শুরুতেই দেখিয়ে দিচ্ছি। তো তো মাশাল্লাহ এই যে দেখেন আমরা খামারে ঢুকতেছি, শুরুতে এটা দেখে দিই, এটা খামারের গেট থাকবে, এখানে আপনার শাটার থাকবে এবং কেসি গেট লাগানো থাকবে। তো শুরুতে আপনি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। তো এর সাইড থেকে আপনার এটা হচ্ছে পশ্চিম সাইড, এটা হচ্ছে পশ্চিম সাইড। এই সাইড থেকে আস্তে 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 আপনার পূবে যাবে, পূর্ব সাইডমুখী এটা সম্পূর্ণভাবে খামার। এই যে দেখেন মাশাল্লাহ খামারটা খুব মজবুত করে করা হয়েছে। এই যে দেখেন আমাদের খামারের গাভীরে খাবার দেওয়ার জন্য যে চাহিদা, এটা হচ্ছে সেই চাহিদা। গভীরতা রাখা হয়েছে জানি গাভী খাইতে পারে এবং আপ ডাউন হয় জানি পেটের খাবারটা। এই যে দেখেন এভাবে আপনার এখানে এগারোটা চাহিদা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা চাহিদা হয়েছে। এখানে আপনার দূরত্ব হচ্ছে প্রায় চার ফুট করে। এখানে আবার গেট করা হয়েছে, যখন আবার এখানে ছোটো গেট, এখানে আপনার যখন এই সামনের এই দিক দিয়ে আমরা যখন খামারটা টান দেবো, আবার এইভাবে খামার পুরাটা খামার হবে। এখানে এখানে দুধ ডেয়ারি। আর ওই যে দেখতেই পাচ্ছেন আপনারা আমার কালিয়াকৈর ফ্লাইওভার ব্রিজ, এটা হলো জোড়া ব্রিজ, যেটা খাড়া জোড়া স্ট্যান্ড, এটার হইলো পূর্বের সাইড। আপনার যে গাড়ি যাইতেছে দেখেন, ওইটার পিছন সাইডটা হচ্ছে খাড়াজোড়া স্ট্যান্ড। তো এই সাইডমুখী আমাদের এই যে সাইডমুখী খাড়াজোড়া স্ট্যান্ড, আর এই সাইড থেকে টাঙ্গাইল যেতে হয়। এখানে হচ্ছে চন্দ্রা, চন্দ্রার পাশে আমার এই খামারটি অবস্থান। তো আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন আমাদের খামার সাইড থেকে প্রায় বিশ ফুট নিচে আছে আমাদের এই নিচের জমিটা। এই নিচ থেকে আমাদের এই খামারের পজিশনগুলো এটা উঠানো হয়েছে। এই হয়েছে আমাদের সেই খামার। তো এখানে চাল দেওয়া হয় না, এখানে চাল দেওয়া হবে। এখানে যে পর্যন্ত সীমাবদ্ধ ওখানে, এখানে আমরা নিজস্বভাবে আমরা এইটুকু চাল দিয়ে নিব। এই যে উপরমুখী দেখেন। তো এই হয়েছে আমাদের খামার। এখন আসুন আমরা খামারে কেমন জাতমানের গাভী আছে এটা দেখিয়ে দেবো। আর প্রায় এখান থেকে এখানে প্রায় তেরো ফুটের বেশি জায়গা আছে আপনার দূরত্ব। গাভী যে খারাপ পিছন সাইডে প্রায় তেরো ফিটের উপরে। এই হয়েছে আমাদের সেই খামার। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখন দেখিয়ে দেবো আমাদের খামারের কাজ কতটুকু হয়ে গেছে, যে আপনারা দেখতেই পারছেন। এখন ন্যাপ দিবে, চাইরাটা গুল করা হবে। পরবর্তী পর্বে আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ আপনার এই খামারটি কেমন হয়। আর বিশেষ করে আমরা নিজস্বরা এই খামারে পরিচালনা করে থাকি, আমাদের কোনো লোক নাই। তো আমরা দানাদার খাবারের পাশাপাশি শুধু গাভীকে খ্যার খাওয়াইয়ে থাকি। এই যে খ্যারগুলা, এই যেটা হচ্ছে খড়, সেই খড় মাশাআল্লাহ। এই যে দেখেন আমাদের সিরিয়ালে এক নাম্বার গাভী জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো এক নজর আমি দেখে দিই, এই যে এটা বাচ্চা দিছে, এটার সাথে ষাঁড় বাচ্চা। তো এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাভী, এটা দ্বিতীয় বিয়ান দিছে, চার দাঁত বয়স। আর এখান থেকে যেটা দুই দাঁত থেকে আবার দুই দাঁত ফাঁসা, এটা প্রথম বিয়ান, এটা প্রথম বিয়ান, ওই সাইডে এটা প্রথম বিয়ান। এই হচ্ছে আমাদের খামারের পাশাপাশি আমাদের খামারের গাভীগুলো। তো ইনশাল্লাহ আমরা একটু পরে আবার নতুন করে আবার যখন ভিডিও দেবো তখন সম্পূর্ণ প্রতিটা গাভী আমরা দেখিয়ে দেবো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটা আস্তে করে টিপে নেবেন।